রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত তথ্য। পরিচিতি। নাম রবীন্দ্রনাথ ঠাকুর। ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। জন্ম তারিখ 7ই মে 1861 খ্রিস্টাব্দ, 25 বৈশাখ 1268 বঙ্গাব্দ। জন্মস্থান জোড়াসাঁকো, কলকাতা, ভারত। মৃত্যু 7 আগস্ট 1941 খ্রিস্টাব্দ, 22 শ্রাবণ 1348 বঙ্গাব্দ। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মাতা সারদা দেবী। শিক্ষাজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর বাল্যকালে Oriental Seminary, Normal School, Bengal Academy, Saint Xavier School প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করলেও স্কুলের পাঠ শেষ করতে পারেননি। 17 বছর বয়সে ব্যারিস্টারি পড়তে ইংল্যান্ড গেলেও কোর্স সম্পন্ন করা সম্ভব হয়নি। তবে গৃহশিক্ষকের কাছ থেকে জ্ঞানার্জনে কোনো ত্রুটি হয়নি। পেশা, কর্মজীবন। 1884 খ্রিস্টাব্দ থেকে রবীন্দ্রনাথ তার পিতার আদেশে বিষয়কর্ম পরিদর্শনে নিযুক্ত হন এবং 1890 থেকে দেশের বিভিন্ন অঞ্চলে জমিদারি দেখাশোনা করেন। এ সূত্রে তিনি কুষ্টিয়ার শিলাইদহ ও সিরাজগঞ্জের শাহজাদপুরে দীর্ঘ সময় অবস্থান করেন। সাহিত্যকর্ম। কাব্য, কবি কাহিনী, কড়ি ও কোমল, প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, সানাই, মানসী, সোনার তরী, চিত্রা, চৈতালি, ক্ষণিকা, নৈবেদ্য, গীতাঞ্জলি, বলাকা, পূরবী, পুনশ্চ, মহুয়া, কল্পনা, পত্রপুট, বিচিত্রা, সেজুতি, জন্মদিনে, শেষ লেখা বিশেষভাবে উল্লেখযোগ্য। উপন্যাস, বউ ঠাকুরানীর হাট, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, চোখের বালি, নৌকাডুবি, যোগাযোগ, রাজর্ষি, শেষের কবিতা, চার অধ্যায় প্রভৃতি। কাব্যনাট্য, চিত্রাঙ্গদা, বসন্ত, বিদায় অভিশাপ, বিসর্জন, রাজা ও রানী প্রভৃতি। নাটক, রক্তকরবী, মুক্তধারা, বাল্মীকির প্রতিভা, এখানে তিনি নিজে অভিনয় করেন, ডাকঘর, অচলায়তন, রাজা, মুকুট, চিরকুমার সভা, কালের যাত্রা, বিসর্জন। গল্পগ্রন্থ, গল্পগুচ্ছ, গল্পস্বল্প, তিনসঙ্গী, লিপিকা, সে, কৈশোরক প্রভৃতি। প্রবন্ধগ্রন্থ, বিচিত্র প্রবন্ধ, শিক্ষা, শব্দতত্ত্ব, কালান্তর, সভ্যতার সংকট। ভ্রমণ কাহিনী, জাপান যাত্রী, পথের সঞ্চয়, পারস্য, রাশিয়ার চিঠি, ইউরোপ প্রবাসীর পত্র প্রভৃতি। পুরস্কার ও সম্মাননা। নোবেল পুরস্কার 1913। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক ডি লিট 1913। ঢাকা বিশ্ববিদ্যালয় ডি লিট 1936। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ডি লিট 1940।
রচনার সংখ্যা: কাব্যগ্রন্থ 66টি, উপন্যাস 12টি, নাটক 38টি, প্রবন্ধ 36টি, ছোট গল্প 95-এর 115টি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ও শেষ রচনা। প্রথম প্রকাশিত কবিতা অভিলাষ। প্রথম রচিত কাব্যগ্রন্থ বনফুল 1880-তে প্রকাশিত হয়, কিন্তু লিখেন 18 বছর বয়সে 1876 সালে। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবিকাহিনী। প্রথম রচিত উপন্যাস করুণা 1877। শেষ উপন্যাস চার অধ্যায় 1934। প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট 1883। প্রথম প্রবন্ধ বিবিধ প্রসঙ্গ 1883। প্রথম নাটক বাল্মীকি প্রতিভা 1881। প্রথম ছোট গল্প ভিখারিণী 1877। শেষ ছোট গল্প ল্যাবরেটরি 1940। প্রথম গল্প ঘাটের কথা। শেষ গল্প মুসলমানির গল্প। প্রথম সম্পাদিত পত্রিকা সাধনা 1894। প্রথম রচিত লাইন মিনগণ দিন হয়েছিল সরবরে, এখন তাহারা সুখে জলে ক্রীড়া করে।